Hello friend, Rafi Educare চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত।
তোমাদের সবাইকে স্বাগত। তো আজ আমি আলোচনা করব এডুকেশনের নানান টিপস। তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকন প্রেস করে দিও। আজ আমি আলোচনা করব জ্ঞানচক্ষু আশাপূর্ণা দেবীর লেখা প্রশ্ন উত্তর নিয়ে। কাকে দেখে তপনের চোখ মার্বেলের মতন হয়ে গেল? নতুন মেসোমশাইকে দেখে। নতুন মেসোমশাই ছিলেন একজন লেখক। ছোটো মাসি সেই দিকে ধাবিত হয় কোন দিকে? ছোটো মাসির দিকে। তপনের লেখা গল্প মেসোমশাইকে দিয়েছিল ছোটো মাসি। তপন অবশ্য মাসি হয়েছে মনে কী হয়? পুলকিত হয়। রত্নের মূল্য জহুরির কাছে। এখানে জহুরি বলতে বোঝানো হয়েছে তপনের নতুন মেসোমশাইকে, যিনি ছিলেন একজন লেখক। তো তারপর চলে যাব সাত নম্বরে। মেসোর উপযুক্ত কাজ হবে সেটা কোনটা? তপনের গল্পটা ছাপিয়ে দেওয়া। তপনের মেসোমশাই কোন পত্রিকার সম্পাদককে চিনতেন? সন্ধ্যাতারা। যে পত্রিকা তপনের গল্প ছাপিয়ে দেওয়ার কথা বলেছিল সন্ধ্যাতারা। ছোটো মেসোমশাই তপনের গল্প হাতে পেয়ে কী বলেছিল? এই গল্পটা একটু কারেকশানের কথা। ছোটো মেসো শ্বশুরবাড়িতে কিছুদিন ছিল, কারণ তার কলেজে ছুটি ছিল। এখানে আসল মূল্য বুঝবে ছোটো মেসো। তপনের হাত হাতে আছে, এটা হচ্ছে ভাষার দক্ষতা। তারপরে হচ্ছে সন্ধ্যাতারা পত্রিকা। কখন তপনের চোখ মার্বেল হয়ে গিয়েছিল? তো তোমরা উত্তরগুলো দেখছো, এগুলো আর আমি আলোচনা করবো না এক্সট্রা করে। তো তোমরা উত্তরগুলো জানো এবং দেওয়া আছে এখানে ডি টু। তবে আমি এই প্রশ্নগুলো শুধু আলোচনা করছি। বিয়ে হয়ে গেলো যে তার ঘটার পর করে কার বিয়ে হয়ে গিয়েছিল? এ বিষয়ে সন্দেহ ছিল তোমার কোন বিষয়ে? কাকে দেখে তপনের জ্ঞানচোখ খুলে গেল? এই কাকে দেখে, এটা খুবই ইম্পর্টেন্ট করছে। অনেক বই ছাপা হয়েছে, কাল অনেক বই ছাপা হয়েছে। এখানে ছোটো মেশোর কথা বলা হয়েছে। তপ তপনের লেখকতা বাধা কি? তপনের লেখকতা বাধা নেই কেন? দুটো কোশ্চেনই এক তোমরা পড়ে নিও। তপনের নতুন মেশো কোন পেশার সঙ্গে যুক্ত ছিলেন? তোমরা এটা জানো। তপনের লেখা গল্প তার ছোটো মেশো দেখে তার কী বলেছিলেন তপনের লেখা গল্প দেখে? অবশ্যই এটা ভালো কোশ্চেন। কী কারণে মেসোমশাই তপনের লেখা লেখা ভালো বলেছিলেন সেটা তোমরা দেখতেই পাচ্ছ উত্তরটা। মেশোর উপযুক্ত কাজ হবে সেটা কোনটা? এটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন আসার মতো। নতুন মেশোই বুঝবে, কারণ নতুন মেশোকে এখানে জহুরির সাথে তুলনা করা হয়েছে। লেখার মুখ প্রকৃতি ওই একই কোশ্চেন, দুটো একই কোশ্চেন। তারপর তপন প্রথমটা ভাবে ঠাট্টা, কোন কথাটা ঠাট্টা ভেবেছিল? সন্ধ্যাতারা পত্রিকায় লেখা ছাপা প্রসঙ্গে নতুন মেশো কী বলেছিলেন, তার মন্তব্যটা কী ছিল? তপনে আহ্লাদে কাঁদো কাঁদো হয়েছে, এটা শেষের দিকে আছে। আর সেই সুযোগেই দেখতে পাচ্ছে তপন, তপন কী দেখতে পাচ্ছে? আর সেই সুযোগে দেখতে পাচ্ছে তপন কী দেখতে পাচ্ছে তোমরা জানো। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো এবং দেখার জন্য।